আমি এখন ক্লিয়ারলি বলতে পারি যে বাংলাদেশের দুইশো জনের মতো নাগরিক আছে যারা বিদেশি পাসপোর্ট হোল্ড হোল্ড করেছে, যে প্রয়োজনের সময় যেন পালিয়ে যেতে পারে। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লোকজন আছে। এটা জিয়াউল আহসান নিজে। ওয়াকার যখন সেনাপ্রধান হয়েছেন, আমরা সবাই জানি সেনাপ্রধান হতে হলে ইন্ডিয়ার একটা সাপোর্ট দরকার হয়, প্লাস উনার কিছু নাকি কনভারসেশন আছে জেনারেল তারেক সিদ্দিকীর সাথে, যখন এই আন্দোলনকে দমানোর জন্য বিভিন্ন অ্যাডভাইস তারেক সিদ্দিকী দিচ্ছেন বা উনি এগ্রি করতেছেন বা না এগ্রি করতেছেন, এই রিলেটেড অডিও অনেক কিছু আছে। এই যে এই জিনিসগুলো শুধু উনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে আছে। আমি ইয়াতে বলেছিলাম যে আমাদের আমরা সবাই জানি যে মেজর জিয়াউল আহসান সে এখন কাস্টাডিতে আছে। আমি তথ্য ইনসাইড তথ্য পেলাম যে সে নাকি রাজসাক্ষী হওয়ার পরিকল্পনা করেছে, এবং এট the same time আরেকটা প্যারালাল নিউজ পেয়েছি হয়তোবা তাকে যে কোনো একটা সময় দেশ থেকে চলে যাওয়ার একটা সেফ প্যাসেজ দেওয়া হতে পারে। বাট এখানে আমি জাস্ট শুধু এটা ডেঞ্জারটা নিয়ে কথা বলবো। আমি যতটুকু জানি এবং আরো অনেকেই আপনারা জানেন যে সে যেহেতু এনটিএমসি তে ছিল, সে আমাদের যারা পলিটিক্যাল এই পাশের ওই পাশের ইভেন সরকারি যারা কর্মকর্তা কর্মচারী, এরা সবার উইক পয়েন্ট যারা যাদের কল রেকর্ড তার কাছে আছে। এবং আমি এর আগের একটা লাইভে আমি বলেছি যে যখন এই উইক পয়েন্ট গুলার মধ্যে এমন হতে পারে যে জেনারেল ওয়াকার যখন সেনাপ্রধান হয়েছেন, আমরা সবাই জানি সেনাপ্রধান হতে হলে ইন্ডিয়ার একটা সাপোর্ট দরকার হয়, প্লাস উনার কিছু নাকি কনভারসেশন আছে জেনারেল তারেক সিদ্দিকীর সাথে, যখন এই আন্দোলনকে দমানোর জন্য বিভিন্ন অ্যাডভাইস তারেক সিদ্দিকী দিচ্ছেন বা উনি এগ্রি করতেছেন বা না এগ্রি করতেছেন, এই রিলেটেড অডিও অনেক কিছু আছে। এই যে এই জিনিসগুলো শুধু উনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে আছে। এখন যেটা হবে, উনাকে যদি আমরা ছেড়ে দেই বা রাজসাক্ষী হিসেবে তাকে ইয়াও তাকে যদি মানে যাবজ্জীবন দিয়ে রাখা হয়, তো এটা একটা থ্রেট আছে। থ্রেটটা হচ্ছে এই যে তার যে তার কাছে যে সমস্ত অডিও রেকর্ড আছে বিভিন্ন জনের, এই জিনিসটা যে কোনো সময় ব্যবহার হইতে পারে। আমার জানা তথ্য মতে এইগুলো কয়েকটা কয়েকটা পিস কানাডাতে একজনের কাছে আছে, আমেরিকাতে একজনের কাছে আছে, এবং আরো কয়েকটা জায়গায় আছে যেটা আমি নাম বলতে চাচ্ছি না। তো এই জিনিসগুলো সে রাজসাক্ষী হোক বা যে কিছুই হোক, এই জিনিসগুলো, এই থ্রেটটা আমাদেরকে এক্সিস্টেড থাকবে। সে যখন আওয়ামী লীগ সরকার ছিল সেই থ্রেটটা ইউজ করছে শুধু আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য। বাট যখন তাকে কোনো তাকে যদি এক্সট্রিম পানিশমেন্ট, ফাঁসির মতো কিছু দেওয়া হয় বা তাকে যাবজ্জীবন বা অন্যান্য কিছু দেওয়া হয়, বা এমনও সিচুয়েশন হয় যে তাকে সে বিদেশে তাকে চলে যেতে দেওয়া হলো, এই ক্ষেত্রে যারা যারা সংশ্লিষ্ট আছে, আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেশন চালায়, আমরা যে শাসন করে, তাদের প্রত্যেকের কিছু না কিছু উইক পয়েন্ট তার কাছে থাকবে, যেটা আমাদের তার সাথে যেহেতু ভারতের একটা যোগাযোগ আছে, এই থ্রেটটা আমাদের কাছে আজীবন থাকবে।
হুম।
সো আমি আশা করব, আমি এখনো যেটা জানি সেটা হচ্ছে জেনারেল জিয়াকে একটা ডিজিএফআই এর পাশে একটা বাসাতে এসি রুম, টিভি টিভি সমস্ত ফেসিলিটি দিয়ে তাকে রাখা হচ্ছে। তাকে অ্যাকচুয়ালি কোনো ইন্টারোগেশন ফিজিক্যালি ওরকম, যদিও ইনিশিয়ালি তাকে আমরা মিডিয়াতে পেয়েছি, সে এই সমস্ত কথাবার্তা বলেছে। অ্যাকচুয়ালি আমি যেটা বুঝি এটা একটা প্ল্যানিং এর অংশ যে জনগণকে শান্ত করা, যে জিয়া অ্যারেস্ট হয়েছে জনগণকে শান্ত করা। এটা আমাদেরকে একটা ফিউচারে আমাদের এবং আমার দেশের অ্যাডমিনিস্ট্রেশন যারা চালায়, আমরা জানি না, সে তো যে সমস্ত যে পেগাসাস যেটা কিনেছে সেটাতে এক একটা মেশিন দিয়ে তিন তিনশো জনকে সার্ভেল করা যায়। সো সে অনেকের অনেকের জিনিসপত্রই তার কাছে আছে। প্রয়োজনে যখন যদি কেউ দেখা যায় এখন হয়তো বা একজন সাধারণ মানুষ তারটা আছে, ফিউচারে সে একটা লিডার হইতে পারে, তখন দেখা যাবে তাকে ওই সময় তাকে ওই জিনিসটা ইউজ করবে। আমি এখন ক্লিয়ারলি বলতে পারি যে বাংলাদেশের দুইশো জনের মতো নাগরিক আছে যারা বিদেশি পাসপোর্ট হোল্ডার হোল্ড করেছে যে প্রয়োজনের সময় যেন পালিয়ে যেতে পারে। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লোকজন আছে, এটা জিয়াউল আহসান নিজেও জানে। সে এই জিনিসটা, এই তথ্যটা আমি বলতে পারি তথ্যটা আমার সাথে আছে। আমি যদি এখন ইচ্ছা করি, আমি কিন্তু ইচ্ছা করে এই তথ্যটাকে ইউজ করতে পারি। আমি তাকে বলবো যে তোমার কাছে এই আছে, আমি এক্সপোজ করবো। কেউ যদি মার্সেনারি অ্যাটিটিউড থাকে সে টাকা পয়সা ইনকাম করতে পারে বা অন্যান্য জিনিস করতে পারে। আমরা অলরেডি দেখেছি জিয়াউল হাসানের বাসায় অনেক টাকা, বিপুল পরিমাণ ফরেন কারেন্সি পাওয়া গেছে। এবং তার কাছে যেটা পাওয়া গেছে যে লন্ডনে একজন তাকে পাঠিয়েছিল তারেক জিয়ার আশেপাশে যাওয়ার জন্য, মশিউর রহমান মামুন, তাকে সে একটা বিশাল বড় অঙ্ক টাকা পাঠিয়েছে। সো তার টাকার কোনো সমস্যা নাই। সো এই সিচুয়েশন গুলাতে ফিউচারে আমাদেরকে একটা, তাকে আমরা রাখি বা না রাখি, তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দিই বা নর্মাল পানিশমেন্ট দিই, বাট সে আমাদের ফিউচারে একটা যে কোনো অ্যাডমিনিস্ট্রেশনকে একটা থ্রেটে ফেলায় দেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করতে পারে। আমি এই জন্য বলবো যে যারা এই জিয়াউল আহসানের ইনভেস্টিগেশনটা একটা টিমের মাধ্যমে করে এটার যেন সঠিকভাবে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়ে নেয়, না নিলে আমাদেরকে লং টার্ম সাফার করতে হবে।
সিচুয়েশনটা আছে।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।